সমুদ্রের মাঝখানে রহস্যময় এক জায়গা, যেখানে অনেক জাহাজ আর বিমান নিখোঁজ হতেই থাকে। এমন এক ত্রিভুজ আকার একটি জায়গা যা বিজ্ঞানীরা আজ পর্যন্ত রিসার্চ করে সঠিক থিওরি বের করতে পারেনি। আপনারা ঠিকই গেস করেছেন, আমরা কথা বলছি বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে। বারমুডা ট্রায়াঙ্গেল সম্ভবত বিশ্বের সবচেয়ে রহস্যময় এলাকা। আটলান্টিক মহাসাগরের বুকে এই কাল্পনিক ত্রিভুজকৃতি অঞ্চলটি গিলে খেয়ে একের পর এক জাহাজ ১০০ বছর ধরে নিখোঁজ রয়েছে প্রায় ২০টি বিমান। যুগ যুগ ধরে সমুদ্রের অতল গহ্বরে লুকিয়ে থাকা এই রহস্যের অবশেষে সমাধান হলো। ঠিক কি রয়েছে রহস্যময় এই বারমুডা ট্রায়াঙ্গেলে? বারমুডা ট্রায়াঙ্গেল কি সত্যি প্রকৃতির কোনো খেলা, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো অন্ধকার রহস্য? আজকের এই ভিডিওতে বারমুডা ট্রায়াঙ্গেল রহস্য Unmochon করব আপনাদের কাছে। তবে চলুন জেনে নেওয়া যাক। বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের এক রহস্যময় ত্রিভুজ আকার একটি অঞ্চল। এর একদিকে যুক্তরাষ্ট্রের মায়ামি বিচ এবং বাকি দুই দিকে বারমুডা দ্বীপ ও পোর্তোরিকোর সান মারিনো অবস্থিত আছে। এই অঞ্চলটি সারা পৃথিবীতে বিখ্যাত, কারণ এখানে মাঝে মাঝেই রহস্যময়ভাবে হারিয়ে যায় বিমান ও জাহাজ। বারমুডা ট্রায়াঙ্গেলে নিখোঁজ জাহাজ, নৌকা বা আকাশ পথে যাওয়ার সময় বিমান রহস্যজনকভাবে উধাও হয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। তবে বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে যাওয়া সবচেয়ে আলোচিত ঘটনা হল ফ্লাইট 19। 1945 সালে ৫ই ডিসেম্বরের ইউএস নেভির ৫টি যুদ্ধ বিমান রেগুলার মিশনে গিয়ে নিখোঁজ হয়ে যায়। এরপর সেগুলোকে উদ্ধার করতে গিয়ে পাঠানো বিমানগুলোর রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। প্রশ্ন হচ্ছে, বারমুডা ট্রায়াঙ্গেল রহস্য সত্য নাকি মিথ্যা? কি হয়েছিল উইচক্রাফটার কিংবা ইউএস যুদ্ধ বিমানের? আসলে কি ঘটে বারমুডা ট্রায়াঙ্গেলে? অনেকে আবার এই বারমুডা ট্রায়াঙ্গেলকে ট্রাপিজিয়াম আকৃতির বলে থাকেন, তবে এর অন্য একটি নাম হলো ডেভিলস ট্রায়াঙ্গেল। পৃথিবীর অন্য যত রহস্য ঘেরা স্থান, তার থেকে এই জায়গাকে গুরুত্ব দেবার মূল কারণ হল ভয়াল পরিবেশের নৌযান ও আকাশযানের বহু যাত্রীর অকাল প্রাণহানি ঘটেছে। সেখানে আজ পর্যন্ত শতাধিক জাহাজ ও বিমান উধাও হয়ে গেছে এবং প্রাণ হারিয়েছে হাজার খানেক মানুষ। অঞ্চলটি নিয়ে এমন একটি থিওরি রয়েছে যে এখানে একবার প্রবেশ করলে সেখান থেকে বের হবার কোনো তথ্য বের করে আনার কোনো অবকাশ নেই। বারমুডা ট্রায়াঙ্গেলে বিভিন্ন বিমান ও জাহাজ হারিয়ে যাওয়া নিয়ে অসংখ্য থিওরি প্রচলিত আছে। কেউ বলেন এলিয়েন এসে জাহাজ বা উড়োজাহাজ উঠিয়ে নিয়ে চলে যায়, কেউ বলেন সেখানে সাগরের নিচে বড় দৈত্য আছে। অনেকে বলেন সেখানকার সমুদ্রই এমন যে সেখানে সব জাহাজই এসে ডুবে যায়। আসলে কি রহস্য হতে পারে? এর মধ্যে কয়েকটি কারণ হলো, প্রথমত এখানকার ম্যাগনেটিক ফিল্ড। এখানে কম্পাস অ্যাপ্রোপ্রিয়েট রিডিং দেয় না, তবে এমন আরও অনেক জায়গা রয়েছে যেখানে কম্পাসে এক্স্যাক্ট রিডিং পাওয়া যায় না। দ্বিতীয়ত, এই অঞ্চলটির আশপাশ অগভীর অসংখ্য হিডেন শোজ রয়েছে, তাই জাহাজ আটকে যায়। তৃতীয়ত, পানির নিচে মিথেন হাইড্রেটস কিংবা মাড ভলকেনো সৃষ্টি হলে পানির উপরে থাকা জাহাজ ডুবে যেতে বাধ্য হয়। চতুর্থ, বারমুডা ট্রায়াঙ্গেলের এই এলাকাটি হারিকেন প্রবণ অঞ্চল। পৃথিবীতে যেসব দেশে সবচেয়ে সামুদ্রিক ঘূর্ণিঝড় দেখা যায় তাদের মধ্যে শীর্ষে রয়েছে চীন, এরপর যুক্তরাষ্ট্র এবং কিউবা রয়েছে। মজার ব্যাপার হলো কিউবা এবং যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা এই অঞ্চলেই অবস্থিত। এর বাইরে আরও একটি বিষয় রয়েছে, তা হলো হিউম্যান সাইকোলজি। এই অঞ্চলটি নিয়ে বেশ আগ্রহের কারণে অন্য অঞ্চলের দুর্ঘটনাগুলোকে চোখের আড়ালে পড়ে যায়। এমন না যে বারমুডা ট্রায়াঙ্গেল ছাড়া পৃথিবীর অন্য জায়গাতে এত বেশি দুর্ঘটনা হয় না। এই অঞ্চলটা আসলে সমুদ্রের অন্য অঞ্চলের মতোই, এখানে প্রতিনিয়ত অসংখ্য জাহাজ চলাচল করে। বিজ্ঞানীদের মতে বারমুডা ট্রায়াঙ্গেল জাস্ট মানুষের মুখে মুখে বেশি পরিচিতি পেয়ে গেছে। এই অঞ্চলে জাহাজ ও উড়োজাহাজ নিখোঁজ হওয়ার যেসব থিওরি আজ পর্যন্ত শোনা গেছে তার কোনো ভিত্তি নেই বলে মনে করছেন গবেষকরা। এখানে মূলত কোনো রহস্য নেই, কিছু দুর্ঘটনা ঘটেছে সত্যি, তবে সবগুলোর কেবল নিছক দুর্ঘটনা। এই এলাকা দিয়ে ইউরোপ, আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চলে প্রচুর জাহাজ চলাচল করে, এমনকি অসংখ্য উড়োজাহাজেরও নিয়মিত যাতায়াত রয়েছে। এরকম এলাকায় মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটতেই পারে। অন্যান্য অঞ্চলেও এমন অসংখ্য দুর্ঘটনা ঘটেছে। প্রশ্ন আসতে পারে, তাহলে বারমুডা নিয়ে এত আলোচনা কেন? বিখ্যাত আবহাওয়াবিদ র্যান্ডি কেরভিং সহ বেশ কিছু বিজ্ঞানীর দাবি, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পেছনে রয়েছে হেক্সাগোনাল ক্লাউড, অর্থাৎ এক ধরনের ষড়ভুজাকৃতি মেঘ। উত্তর আটলান্টিক মহাসাগরের বারমুডা দ্বীপে ২০ থেকে ৫৫ মাইল জুড়ে ষড়ভুজাকৃতির মেঘ তৈরি করে উচ্চ ক্ষমতা সম্পন্ন বায়ু, যার গতিবেগ ঘন্টায় ১৭০ মাইল। এই উচ্চ ক্ষমতা সম্পন্ন বায়ুকে বলা হয় এয়ার বম। এই এয়ার বম এতটাই শক্তিশালী যে এটি প্রায় ৪৫ ফুট উচ্চতার সামুদ্রিক ঝড় তৈরি করতে পারে। কোনো জাহাজ এই ঝড়ে টিকতে পারা সম্ভব নয়, আর কোনো উড়োজাহাজের পক্ষে এই তীব্র বাতাসের বেগ সামাল দেয়া সম্ভব নয়। প্রকৃতিকে ধ্বংস করার মানুষের যে প্রবণতা এবং পাশাপাশি আবহাওয়ার খামখেয়ালিপনার জন্যই বারমুডা ট্রায়াঙ্গেল ঘিরে একাধিক রহস্য তৈরি হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগের জেরেই বারমুডা ট্রায়াঙ্গেলে একাধিক জাহাজ, বিমান নিখোঁজ হয়েছে। 1945 সালে ফ্লাইট নম্বর 19 বিমানটিও এভাবে নিখোঁজ হয়েছিল। অতল সাগরে তলিয়ে যাওয়ার পেছনে কোনো রকম দৈবশক্তি কাজ করেনি বলেই দাবি বিজ্ঞানী কার্লের। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে তৈরি নানা বই এই অঞ্চলকে আরও রহস্য করে তুলেছে। এই এলাকা নিয়ে তাই মানুষের আগ্রহ শেষ নেই। মানুষের মনের মধ্যে গেঁথে গিয়েছে বারমুডা ট্রায়াঙ্গেল ছাড়া পৃথিবীর অন্য কোনো জায়গা এত বেশি দুর্ঘটনা হয় না। তবে এই অঞ্চলে জাহাজ এবং বিমান নিখোঁজ হওয়ার যেসব থিওরি আজ পর্যন্ত শোনা গিয়েছে তার কোনো ভিত্তি নেই বলেই মনে করছেন গবেষকরা। এখানে মূলত কোনো রহস্য নেই, কিছু দুর্ঘটনা ঘটেছে যা নিছকই দুর্ঘটনা। বারমুডা ট্রায়াঙ্গেলের স্যাটেলাইট ইমেজ গবেষণা করে সেখানকার আবহাওয়া নিয়ে এখনও গবেষণা চলছে। তবে বিশ্বব্যাপী বিজ্ঞানীরা একমত, বারমুডা ট্রায়াঙ্গেলে যে মিস্টেরিয়াস ডিসঅ্যাপিয়ারেন্স দেখা গিয়েছে সেখানে রহস্যের কিছু নেই। এই মিথগুলির কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। লেটেস্ট ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।